সাক্ষী। তখন আমি এবং দেলোয়ার হোসেন আজিজি এবং আব্দুল হাই ফোরামের, আমরা আমাদের সাথে আবু তালেব সোহাগ স্যার সহ যারা ছিল, আমরা প্রেস ক্লাবের সামনে লাইভ দিয়ে বললাম যে আমরা কর্মসূচি পালন করব। আমরা এক টানা 22 দিনে প্রেস ক্লাবের সামনে অবস্থান করে 25% উৎসব ভাতা থেকে 50% উৎসব ভাতার প্রজ্ঞাপন নিয়ে বাড়ি গিয়েছিলাম। তাহলে আমাদের ইতিহাস কি শূন্য হাতে বাড়ি ফিরে যাওয়া? তাহলে সেই নেতা হলো দেলোয়ার হোসেন আজিজি। তাহলে আমাদের একজন যোগ্য নেতা এই শিক্ষক সমাজ পেয়েছে, আমাদের হারানোর আর কিছু নাই। আমরা, আপনারা বিশ্বাস রাখবেন, আমরা 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন নিয়েই এই শহীদ মিনার ছাড়বো। যত দুর্যোগ, যত বাধা, যত হামলা, যত মামলা, যত হুমকি দামকি যাই আসুক না কেন, কোনো বাধাই আমাদেরকে ঠেকিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। আগামী শনি রবিবারে যে শিক্ষক এখানে আসছে, দেখবেন এর থেকে আরো 3 গুণ শিক্ষক উপস্থিত হবে। সাধারণ জনগণ আমাদের সাথে নেমে আসবে, ছাত্ররা আমাদের সাথে নেমে আসবে। আমার মনে হয় ওই মন্ত্রণালয়ে কিছু দোসর বসে আছে, তারা চায় দেশে একটা নৈরাজ্য হোক, নির্বাচন বানচাল হোক, আর আমরা যেমন উপদেষ্টা হিসেবে আছি, সচিব হিসাবে আছি, এইভাবে আরো 5 বছর চালিয়ে যায়। এই কারণেই তারা চাচ্ছে যে শিক্ষকরা যমুনায় যাক, ভাঙচুর করুক, নৈরাজ্য করুক, তারপরে অন্য অন্য যারা অপশক্তি আছে তারা রাস্তায় নেমে আসুক, দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হোক, সেনাবাহিনী আসুক, ক্ষমতা দখল করুক, একটা নৈরাজ্য সৃষ্টি করি, আর আমরা আমাদের ক্ষমতা আর যে মসনদ সেটাকে পাকাপোক্ত করি। প্রিয় ভাইরা আমার, এই দোসরদের চক্রান্ত আমরা সফল হতে দেব না। এই কারণে গতকালকে আমরা যমুনায় যাইনি। প্রিয় ভাইরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদেরকে শুধু রিকোয়েস্ট করব, আমাদের যে 11:30টার থেকে যে কর্মসূচি, আপনারা সকলেই, আপনাদের যারা সহযোগী আছে, নিশ্চিত আপনারা এখানে যারা আছেন দুই পাঁচজন আপনাদের আছে আশেপাশে, আপনারা সবাইকে ফোন দিন। আমরা 11:30টায় আমাদের আজিজি স্যারের নেতৃত্বে এখানে বিক্ষোভ মিছিল নিয়ে আমরা যাব। সবাই ইনশাল্লাহ আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে শরিক হবেন। আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক। আমাদের আজিজি স্যার সহ আমরা আজ 6 দিন, অনেকে রেস্ট নিয়ে বাড়ি যাচ্ছে, আসছে, কিন্তু আজ 6টা দিনই কিন্তু আমরা এই শহীদ মিনারে পড়ে আছি। গতকালকেও আমাদের নেতৃবৃন্দ কেউ দুপুরে খেতে পারেনি। আমরা না খেয়ে, আমাদের ঠিক মতো গোসল নেই, ঠিক মতো খাওয়া নেই, অনেক পরিশ্রম করে, ঘুম নেই। ঘুম তো আপনি দেখছেন গতকালকে সারা রাত আজিজি স্যার লাইভে কথা বলছে, বিভিন্ন প্রোগ্রাম আদি করছে। তো এই কারণে আমরা মনে করি যে আমাদের এই বিজয় নিশ্চিত, কেউ ঠেকাতে পারবে না।
তাহলে আপনারা 11:30টায় আমাদের প্রোগ্রামে একসাথে আমরা যাব। এই আহ্বান ব্যক্ত করে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করেছি, এই জন্য দুঃখ প্রকাশ করে শেষ করছি।
সবাই যদি পারেন কারো কাছে কিছু থাকলে এটা বিষয়ে বসে পড়তে হবে।
আপনারা একটু দয়া করে সবাই একটু বসার চেষ্টা করেন।
কোনো পেপার টেপার থাকলে, পেপার টেপার বা কিছু থাকলে একটু বসে।
যার যার কাছে পেপার আছে, যাই আছে ছড়াই ছিটাই না থেকে আপনারা একটু বসার ব্যবস্থা করেন।
সরিয়াসিটি না থেকে এদিকে আসেন, কাছাকাছি চলে আসেন।
ওই যে গাছের উপরে পলিথিন আছে দেখেন,
না এগুলা নাকি এগুলা আমাদের না, এগুলো আমাদের না।
হ্যাঁ ওইগুলো নিয়ে আপনারা একটু বসে পড়েন। যার যা আছে গামছা তোয়ালে এগুলো ধুয়ে ফেললে আবার হয়ে যাবে, আপনারা বসে পড়েন। এখন আমরা একটু স্লোগান শুনবো। আমাদের স্লোগান মাস্টাররা কেউ আছে?
বসি স্যার আছে না, বাসি স্যার আছে না।
স্লোগান দেন। আপনার কথা না, এটা আমাদের কথা, সবার কথা। হ্যাঁ, পাখাটা
আমরা নেতা দিয়ে পড়ছি।
পাখা, হ্যাঁ নেতা কি ঘুমাতে পারে আমাদের মধ্যে? পাখাটা এখানে? এ স্যার সামনে বসেন নাই যে।
ভাই ছবিটা নিলে তো একটু পরে যাবেন কে ঠিকই।
এই ওই যে ওই স্যাররা একটু কথা বলতে দিয়ে।
সম্মানিত উপস্থিতি, এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সম্মানিত সদস্য সচিব, সভাপতি মণ্ডলী, সর্বস্তরের দায়িত্বশীল ব্যক্তি এবং আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী, আমরা যারা এখানে সমবেত হয়েছি আমরা প্রত্যেকেই জাতির বিবেক নামে পরিচিত।
ভাই ভাই একটু ইয়ে করে ছবি তুলবেন, কাগজটা এদিকে বিছিয়ে দেন। ধন্যবাদ কাগজ নিয়ে আসার জন্য।
আমাদেরকে বলা হয় জাতির বিবেক। আমরা শিক্ষক, আমরা
আচ্ছা ওই সাইডটাতে কাগজটি বিছিয়ে দেন
অনাহারে থাকে, অসুস্থ থাকে, তাহলে কখনোই স্থাপনা ভালোভাবে করা সম্ভব নয়।
স্যার। স্যার ওই সাইডটাতে স্যার, স্যার ওই পাশটাতে স্যার মিডিয়া আসবে, ক্যামেরা আসবে, ওই সাইডটাতে পুরোটা বিছিয়ে দেন স্যার।
আপনারা এটা ভালো জানেন।
দিতাছি দিতাছি।
ভালো বোঝেন।
আরে এদিকটা মিডিয়া আসবে, ক্যামেরা গুলো আসবে তো ওই সাইড, এই জায়গাটা
তারপরেও আপনারা এই দেশ বিনির্মাণের যে কারিগর রয়েছে, সেই কারিগরদেরকে অভুক্ত রেখে আপনারা এসি রুমে বসে আমাদেরকে নিয়ে তামাশা করবেন, এই শিক্ষক সমাজ তা মেনে নেবে না, তা মেনে নেবে না, তা মেনে নেবে না।
স্যার, আরে সামনে নেন, সামনে।
আমাদের কোনো দল নেই, আমাদের কোনো মত নেই, আমাদের কোনো গোত্র নেই। আমরা আজিজি স্যারের নেতৃত্বে দল মত নির্বিশেষে আমরা বাংলাদেশের সকল শিক্ষক সমাজ একত্রিত হয়েছি আজিজি স্যারের নেতৃত্বে এবং তার হাতকে দৃঢ় করার জন্য। তার মাধ্যমে আমরা আমাদের যে দাবি দেওয়া আছে 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতা নিয়ে তবে আমরা বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। এ আশাবাদ ব্যক্ত করে পাশাপাশি আমি গাইবান্ধা জেলার একজন প্রতিনিধি হিসেবে আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা যারা এখনো বাইরে অবস্থান করছেন, স্যার ভাইয়েরা, আমার সহকর্মীবৃন্দ, আর ঘরে বসে থাকার সময় নেই। ডাক দিয়েছে আজিজ স্যার, ডাক দিয়েছে আজিজ স্যার, চলে আসুন কেন্দ্রীয় শহীদ মিনারে। আজিজ স্যারের ডাকে সাড়া দিয়ে আমরা আজকে সকাল 11:30টায় আমরা যে বিক্ষোভ মিছিল অংশগ্রহণ করব, এই বিক্ষোভ মিছিলে আমরা দেখিয়ে দিতে চাই যে আমরা শিক্ষক সমাজ কতটা ঐক্যবদ্ধ আছি। আপনারা অতি দ্রুত শিক্ষক সমাজের দাবি মেনে নিয়ে আমাদেরকে, আমাদের দাবি মেনে নিয়ে আমাদেরকে, আমাদের যেটা কাজ, আমাদের যেটা পেশা, আমরা শিক্ষক, একটু আগে আমাদের স্যার বলে গেলেন যে আমরা শিক্ষক মানুষ, আমরা শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই। আমরা চাই না, আমরা কোনো রাজনীতি বুঝি না, আমরা কোনো দলের না, আমরা কোনো মতের না, আমরা শিক্ষক, আমরা জাতি গঠন করতে চাই, আমরা জাতি গঠনের কারিগর। আপনারা আমাদের দাবি মেনে নেন, আমরা এখনই।